এমনও পরিবার আছে নাতি নাতনিকে দাদা দাদির সাথে মিশতে দেয় না পারিবারিক কলহের কারণে। এমন আসেনি? এমনও হতে পারে আপনি আপনার স্বামী একসাথে অ্যাক্সিডেন্ট করে মরে যাবেন, আর আপনি এই বাচ্চাগুলাকে মুরগির বাচ্চার মতো বাক্সের মধ্যে ঢুকায় রাখার কারণে আপনার মরার পরে, আপনার স্বামী মরার পরে এই বাচ্চাগুলার জীবনটা কত কষ্ট হবে, আপনি কি সেটা কোনোদিন অনুধাবন করতে পেরেছেন? সন্তানদেরকে ধৈর্য শিক্ষা দিবেন। একটা বাচ্চা চিপস চাইছে, সাথে সাথে দিবেন না। আল্লাহ তার বান্দাকে ধৈর্য পরীক্ষা ছাড়া কিছু দেয় না, ধৈর্যের পরীক্ষা নেয়। আপনি দেখবেন আমরা চাইতে চাইতে আল্লাহ কি দেয় নাকি? না, আল্লাহ দেখতে থাকে আমার বান্দাটা কতটুকু ধৈর্য ধারণ করতেছেন। সুতরাং আপনি যে ছেলে মেয়েরা চাইতে চাইতে দিচ্ছেন, আপনি তার ধৈর্য হারাচ্ছেন। এজন্য তাকে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য আপনি কি করবেন, একটা জিনিস চাইছে একদিন অথবা দুই দিন পরে দিবেন অথবা এক ঘন্টা পরে দিবেন, চাইতে চাইতে দিতে যাবেন না। তাইলে সে কি শিখবে? ধৈর্য শিখবে। হতে পারে এখন কান্না করতেছে, কিন্তু একটা পর্যায়ে সে শিখবে যে না, আমার কান্নার দ্বারা কোনো কি হয় না, লাভ হয় না। আমি এক জায়গায় বেড়াইতে গেছি, মজার কথা বলি, তো দুইটা বাচ্চা খেলতেছে, একটা বাচ্চা তার মায়ের কাছে একটা জিনিস চাইতেছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে ঘটনা। এখন ওই বাচ্চাকে তার মা দেয় না, তখন ওই বাচ্চা পাশের বাচ্চাটাকে শিখাই দিতেছে, এই তুই কান্না কর, কান্না করলে দিবে, আমিও কিছু না পাইলে কান্না করি। এখন ওই বাচ্চাটা কান্না শুরু করছে। খবরদার, বাচ্চাদেরকে কি শিক্ষা দিবেন? ধৈর্য। অসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ধৈর্য হচ্ছে একটা মহৎ গুণ। এই জন্য আপনাদের যারা গার্ডিয়ান আছেন, অনেকে তো আসেন নাই, যারা আসছেন তাদের প্রতি আমার অনুরোধ, এবং যারা শুনবেন অনুরোধ, বাচ্চাদেরকে ধৈর্য শিক্ষা দিবেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনার ছেলে মেয়েকে চাচা চাচি, জ্যাঠা জেঠি, মামা মামি, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতে দিবেন। এই অভ্যাস এখন ঘরে উঠছে আমাদের মধ্যে। চাচা ভাতিজার কি বলে, ভাতিজা চাচাদেরকে চিনে না, মামতো ভাই খালতো ভাইদেরকে চিনে না। এই স্বভাব এখন তৈরি হয়েছে, কারণ আপনি আপনার বাচ্চাকে ডিব্বার ভিতরে ঢুকায় রাখছেন, তাকে কারো সাথে মিশতে দেয় নাই। এমনও পরিবার আছে নাতি নাতনিকে দাদা দাদির সাথে মিশতে দেয় না পারিবারিক কলহের কারণে। এমন আছে নি? আছে। কথা লম্বা করলাম না, এত কথা বলার সময় এখানে নাই। এতটুকু বলবো, আপনার বাচ্চাটা যেন তার আত্মীয় স্বজনকে চিনে জানে। এমনও হতে পারে আপনি আপনার স্বামী একসাথে অ্যাক্সিডেন্ট করে মরে যাবেন, আর আপনি এই বাচ্চাগুলাকে মুরগির বাচ্চার মতো বাক্সের মধ্যে ঢুকায় রাখার কারণে আপনার মরার পরে, আপনার স্বামী মরার পরে এই বাচ্চাগুলার জীবনটা কত কষ্ট হবে, আপনি কি সেটা কোনোদিন অনুধাবন করতে পেরেছেন?
কোনোদিন আমরা চিন্তা করি নাই। এই জন্য আপনার সাথে আপনার আত্মীয় স্বজনের মনোমালিন্য ঝগড়া থাকবে, কিন্তু আপনার বাচ্চাদের সাথে যেন তাদের কি না থাকে, গ্যাপ না থাকে। আপনি তাদেরকে শিক্ষা দিবেন, এটা তো চাচা, এটা তো জ্যাঠা, এটা দাদা, এটা দাদি, তাদেরকে তোমাদের সম্মান করা লাগবে। ওয়ালা তুসাইর খদ্দাকালীন নাস ওয়ালা তামশি ফিল আরদে মারাহান। আল্লাহ পাক বলছে জমিনের মধ্যে অহংকার করে হাইটো না, গোমরা মুখ নিয়ে থাইকো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই ব্যাপারে অসংখ্য নির্দেশ দিয়েছেন। এরপরে সন্তানকে আস্তে আস্তে কথা বলতে শিখাবেন, দমুকের সুরে নয়। অক্সিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সৌতিকা ইন্না আনকারাল আসওয়াতিলা সাউতুল হামির। আল্লাহ পাক বলছে তোমরা যখন কথা বলো গাদার মতো আউড়াইয়া কথা বলবা না। এজন্য বাচ্চাদেরকে নরম সুরে কথা বলতে শিখাবেন। উস্তাদের প্রতি আপনি এবং আপনার সন্তান যেন কি হয়, যত্নশীল এবং মর্যাদা যেন দেন। মনে কষ্ট নিয়েন না। অনেক অভিভাবক আছেন ওস্তাদদেরকে মানুষই মনে করি না, আমরা সম্মান করি না। আসেন এই ব্যাপারে আমি একটু কয়েকটি কথা বলে আমি আমার আলোচনাটা গুছায় ফেলবো ইনশাল্লাহ। সব কথা তো বলা যাবে না। প্রথম কথা হচ্ছে, দেখেন, ওস্তাদকে সম্মান করা লাগবে। ভালো ছাত্র কিন্তু ওস্তাদের সাথে বেয়াদবি করার কারণে কি হয়ে যায়, তার জীবন ধ্বংস হয়ে যায়। এসব অসংখ্য প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো। উস্তাদের ব্যাপারে হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু কি চমৎকার একটা কথা বলেছেন। দেখেন, হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আনা আব্দুন মান আল্লামানি হারফান ওয়াহিদান। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলেন, আমি ওই ব্যক্তির গোলাম যে ব্যক্তি আমাকে একটা অক্ষর শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। কয়টা অক্ষর শিক্ষা দিছে? একটা অক্ষরও যিনি আমাকে শিক্ষা দিয়েছেন আমি তার গোলাম। আপনি চিন্তা করতে পারেন? ইমামে আবু ইউসুফ রহিমাহুল্লাহ বলেন, মান গাফালা আন হক আল উস্তাজ লা ইউফলিহু আবাদা। যে ব্যক্তি উস্তাদের হক আদায় করে না সে ব্যক্তি জীবনে কখনো সফলতা অর্জন করতে পারে না, পারবে না। ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি তার উস্তাদদেরকে এতটা সম্মান করতেন, তিনি বলেন, আমি আমার জীবনে জ্ঞান থেকে যা কিছু হাসিল করেছি পুরাটাই আমার উস্তাদের কারণে আমি করেছি। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি উস্তাদকে এতটা সম্মান করতেন, তিনি কখনো উস্তাদের নাম ধরে উচ্চারণ করতেন না, উস্তাদের যে লকব ছিল সেই লকব ধরে তিনি উচ্চারণ কথা বলতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কোনো ব্যাপারে আকাঙ্ক্ষা করেন কিনা? তিনি বলেন, হ্যাঁ, আমি আকাঙ্ক্ষা করি, আর সেটা হলো আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদানী জীবিত থাকলে আমি সময়গুলা ওনার কাছে কাটায় দিতাম। আমি আমার ওস্তাদকে এতটা বেশি ভালোবাসি, এতটা বেশি সম্মান করি।
মাওলানা আশরাফ আলী থানভী, আপনারা নাম শুনছেন, কাউমি অঙ্গনের একজন দেওবন্দি আলেমদের একজন বিখ্যাত লেখক এবং গবেষক আলেম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। তিনি প্রত্যেক জুমাবারে এক এক উস্তাদের জন্য 1 ঘন্টা করে সময় দিতেন আলাদা করে তাদের খেদমত করার জন্য। সুবহানাল্লাহ, সফলতা এমনি আসে না। 1 ঘন্টা করে খেদমত করতেন কার? ওস্তাদের। আর আমরা, আমাদের ছেলে যদি ওস্তাদের জুতা পরায় দেয়, আমরা তখন বলি, কিরে আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে আপনার জুতা পরায় দিবে কেন? এই অভ্যাসগুলো আমাদের মধ্যে কি আছে, এগুলা ছাড়তে হবে। অনেক কথা বলার ছিল, সব কথা বলতে চাই না।